छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আজকে আমি একটু চাল পটল করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। তো আলু পটলটা কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে একটু গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, মানে ভিজিয়ে রেখেছি আর কি ধুয়ে। আর মশলার মধ্যে একদম নিউ নর্মাল হচ্ছে ধনের গুঁড়ো, এটা হচ্ছে আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু চিনি একবারে নিয়েছি। আর এটাতে লাস্টে দেবো একটু কসুরি মেথি আর হচ্ছে গরম মশলা। তো একদম সম্পূর্ণ নিরামিষ, যদি ভালো লাগে তাহলে একটু সাথে থাকো। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার আলু পটলগুলো ছেড়ে দেবো। দিয়ে দিলাম একটু নুন, মশলাটা গুলে নিলাম জল দিয়ে। পটলগুলো, আলু পটলটা ভাজা হলে ফিরে আসে। আলু পটল ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাটা। এর সাথে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। এবার এটা একটু কষবে, কষলে তারপর আবার ফেরত আসছি। কষে গেছে, এটা জল দিয়ে দিলাম, অল্প জল দেবো। এবারে এটা ফুটে আসলে লাস্টে কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা ফুটে উঠুক, নুন মিষ্টিটা এখন দেখে নেবে। এই যে এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো একটু গরম মশলা আর দেবো একটু কসুরি মেথি। গ্যাসটা অফ করে দিলাম। এবার কিন্তু এটা আমি দেখিয়ে দেবো সার্ভ করে। চাল পটলের রেসিপি খুব সহজ পদ্ধতিতে, যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।